কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমার যে ইউটিউব চ্যানেলটা তোমরা দেখতে পাও, মানে যারা যারা সাবস্ক্রাইব করেছো, শুধুমাত্র আমার মানে কাজের জন্যই হয়তো তোমরা সাবস্ক্রাইব করেছো, কারণ আমি তো কোনো রকম বিজ্ঞাপন পছন্দও করি না আর আমি করিও না। কোনো রকম ফেসবুক বা অন্যান্য মানে জায়গাতে আমি প্রচার করি না যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বাচ্চাদের ভিডিও বা নিজের ভিডিও দিই। তো যারা আমাকে দেখেছো তারা ওই ইউটিউব থেকেই ভিডিও দেখে আমাকে সাবস্ক্রাইব করেছো হয়তো, তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। আর আমার তো বেশি সাবস্ক্রাইবার নেই, আর আমি ভাবি যে প্রতিদিনই একটা করে ভিডিও দেব, কিন্তু সত্যি কথা বলতে কাজের চাপ তো থাকেই, তার সঙ্গে ভিউজ এত কম হয় তখন আর ইচ্ছা করে না সত্যি কিছু দিতে। যদিও ভিউজের ইচ্ছে তো মানে সবারই থাকলেও আমার আর একটা কারণেও ইউটিউব চ্যানেলটা খোলা, সেটা হচ্ছে আমার বাচ্চাদের ভিডিও আমি এভাবে সুন্দর করে রেখে দেব যাতে ভবিষ্যতে আমার দেখতে ভালো লাগে। সেই কারণে আমি ইউটিউবে একটা চ্যানেল খুলেছিলাম। আর তার সঙ্গে আমি কিভাবে সংসারে ম্যানেজ করি সমস্ত কাজ, সেই সব ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করি, যাতে তোমরা কোনোভাবে ইন্সপায়ার্ড হতে পারো, সেই কারণে। তো যে কজন আমার বন্ধু রয়েছে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার, তাদেরকে তো সত্যি আমার ধন্যবাদ জানানোর ভাষাই নেই, কারণ তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তারা সত্যি আমাকে ভালোবেসেই সাবস্ক্রাইবটা করেছে। তো এদিকে দেখো, আমি অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, কারণ সত্যি বলতে আমার একদম ইন্টারেস্ট হচ্ছিল না ভিডিও দেওয়ার। ভিউজ কমে গেছিলো, ভিউজ কম হওয়ার জন্য আমার মাঝে মাঝে মনে মানে সত্যি একটু দুঃখ তো হয়ই যে একদমই ভিউজ হচ্ছে না, 100টা ভিউজও হয় না। তো যাই হোক, ভাবি যে এত খেটে খুটে ভিডিও করি, মানুষ দেখে না, এটাও মনে হয়। তো আজকে ভাবলাম চলো আর একটা ভিডিও করি, বাচ্চাদের ভিডিও। তানিশের তো দেখতে দেখতে 4 মাস ভিডিও মানে বয়স হয়ে গেল। আর আমি দেখো সকালবেলা ধোসা খাবো, তো সেজন্য আমি এক হাতেই এই কাজগুলো করছি, কারণ আজকে বাড়িতে কেউ নেই, আমি একাই আছি, তো ওকে কোলে নিয়ে করতে হচ্ছে। তোমরা জানো ওকে কোলে নিয়েই আমাকে সমস্ত কাজ করতে হয় যখন আমি একা থাকি, সেক্ষেত্রে প্রবলেম তো হয়ই, কিন্তু সত্যি কথা বলতে আনন্দও রয়েছে। আর তারপরে দেখো আমি খেতে বসবো, তো ও তো এখন খাবার দেখলে ভীষণ পরিমাণে ইন্টারেস্টেড, ও খাবার দেখলেই কেমন একটা করে, আর মোবাইল দেখলেও ওর একদম চোখ আটকে যায় মোবাইলে। তো আমি খাচ্ছি, ও ওটা দেখছে। হ্যাঁ, এখন ওর খাওয়ারও মানে ইচ্ছে হয়, আমি বুঝতে পারি, ত্রিশেরও হতো। তো ওর রাইস সেরিমনি হবে, তারপরে ওকে সলিড স্টার্ট করব। ডক্টর বলেছে যে 5.5 মাস থেকেই স্টার্ট করতে, যেহেতু আমাদের ওর অন্নপ্রাশনটা হয়নি তার জন্য আমরা স্টার্ট করতে পারছি না। আর এই দেখো বিকেলবেলা আমি ওর জন্য এই খেলনাটা কিনে এনেছি। আমি প্রথম ওকে কোনো খেলনা গিফট করলাম, যদিও টাঙানোর জায়গা পাচ্ছি না, কারণ ওর দোলনাটা ভীষণ ছোট। আমার এরকম খেলনা ছিল যেটা আমি যখন ছোট ছিলাম এরকম কেনা হয়েছিল, আমার মা বলল, তো সেটা দোলনার সাথে ফিটিং ছিল। তো ওর দোলনাটা এতটাই ছোট হাইটে যেটা আটকানো যাচ্ছে না, তো এটা অন্যভাবে কোনোভাবে ম্যানেজ করতে হবে। আর এটা কিন্তু ও বেশ ভালোই দেখছে, যখনই আমি সময় পাচ্ছি এরকমভাবে ওকে ঘুরিয়ে দেখাচ্ছি, আর ও কিন্তু বেশ ইন্টারেস্ট নিয়ে দেখছে। আর এখন তো ওর বিভিন্ন মাইলস্টোন হচ্ছে, এই যে উল্টে যাচ্ছে, যখনই ওকে শোয়ানো হচ্ছে ও পট করে উল্টে যাচ্ছে। আর এই যে এরমভাবে হামা টানার চেষ্টাও করছে, এগুলো দেখতে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে। আর তার জন্য আমি ভিডিওগুলো করি, যে অ্যাটলিস্ট ভিউজ হোক বা না হোক, ভবিষ্যতে যখন আমি দেখব তখন আমার ভীষণ আনন্দ লাগবে দেখতে এই মাইলস্টোনগুলো। ত্রিশের সময় এত সুন্দর করে ভিডিও করার সময়ও হয়নি। আর এই ফোনটাও আমি কিনেছিলাম বাচ্চাদের ভিডিও করব বলেই, সুন্দর সুন্দর ভিডিও করব, সেই ইচ্ছেতেই ফোনটা নতুন ফোন কেনা হয়েছিল। তো দেখো কত সুন্দরভাবে এক একটা মাইলস্টোন পার করছে, আমার তো ভীষণ ভালো লাগছে। হামা টানার চেষ্টা করছে। ত্রিশ অনেক দিন পর্যন্ত হামা দিয়েছিল, আমি জানি না কবে থেকে স্টার্ট করবে প্রপারলি। আর এই যে দাদা হয়েছে, দাদা তো ভাইকে এখন খেলনা দিয়ে ভোলানোর চেষ্টা করে।
বল ভাই দেখ, বল।
আমি ওকে মাঝে মাঝে বলি তুই একটু ভোলা ভাইকে, তো ও কিন্তু মাঝে মাঝে ওর কর্তব্য থেকে দূরে সরে যায় না।
ওটা ভাইকে দিবি ওই খেলনাটা, হ্যাঁ দিবি তো?
আমি বললে ও একটু হেল্প করে, ও ভাইকে খেলা দেওয়ার চেষ্টা করে, সে ভাই বুঝুক আর না বুঝুক ও এই কাজগুলো করে।
দিবি না? তুমি দাদা যে, দাদারা সব ভাইকে খেলনা দেয়।
এগুলো দেখতে আমার তো ভীষণ ভালো লাগে।
হুম,
তখন মনে হয় এই সময়টাকে যেন ফ্রেমবন্দি করে রেখে দিই, ভবিষ্যতে যেন মানে যখনই ইচ্ছা হবে এই ভিডিওগুলো দেখবো আর মনে মনে আনন্দ পাবো।
বল ভাই দেখ,
একটা সময় আসবে তখন বাচ্চারা নিজেদের মতো বিজি হয়ে যাবে, তখন এই ভিডিওগুলোই হবে আমার জীবনের আসল সম্পদ।
লেগে যাবে, লেগে যাবে, লাগলে হবে না।